শিরক আছে যেখানে আমরা নাই। গত সরকার কিসের সরকার? মূর্তির সরকার। কিসের? কিসের সরকার? মূর্তির সরকার। এত মূর্তি বানালি কেন? হাজার হাজার কোটি টাকার মূর্তি বানিয়েছ, তোর বাপ তোকে জাহান্নামে নিবে। কারণ তোর বাপ বলতো ফাঁসির কাস্টে গিয়েও বলবো আমি মুসলমান, সেই মুসলমান হয় তুই মূর্তি বানালি কেন? ঠিক না ঠিক? কোন মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক অমা আনা মিনাল কার দোয়া?
নাই। মুশরিকিন।
কার দোয়া? আল্লাহর দোয়া। আল্লাহর কাছে আল্লাহ দোয়া করে, হেতেনটা কবুল করে। আল্লাহ তো করে হেদায়েত করুক। আল্লাহ দোয়া, আল্লাহ দোয়া করার দরকার আছে। দোয়া তো আমরা করব, কবুল করবেন কে? হ্যাঁ, এই দোয়াটা করেছেন যার ঘরে ছিল মূর্তি। কি ছিল? কবিলে কবিলে কা ভূত এক জুদা থা, কিসি কা হুবল থা, কিসি কা সাফা থা। আল্লামা ইকবাল বলছেন প্রত্যেক গোত্রের জন্য এক একটা মূর্তি বানিয়ে নিয়েছে, এক এক জেলার জন্য এক এক রকমের মূর্তি। ঠিক না ঠিক? সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে। ঢাকা ভার্সিটিতে এখনো তিনশো পঁয়ষট্টিটা মূর্তি এখনো। আমার হাবিব ভাই সেখানের মানুষ, আমিও সেখানে পড়েছি কিছুদিন। আমরা দোয়াটা পড়ি। এই তিন গুণে কেউ যদি গুণান্বিত হন, এই তিনটা দোষ ছেড়ে দিবেন। আল্লাহ দল করবেন তো? করবেন তো? করবেন নি? সাই হাত তুলা যাবেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। এদের অবস্থা খারাপ, এদের তকবির টকবির দিতে পারে না, সব ডায়াবেটিসের রোগী। আওয়াজ নাই। আল্লাহ তো করে হেদায়েত করুক। নোয়াখালীতে বলা হয় দ্বিতীয় আরব। দ্বিতীয় কি? আরব। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ যখন এখানে এসেছিলেন নোয়াখালী, বলছে ইয়ে সানি আরব হ্যায়, এটা হলো দ্বিতীয় আরব। এটা দ্বিতীয় কি? সারা বাংলাদেশের আলেমরা কোন হুজুরের কাছে পড়ে? এই নোয়াখালীর হুজুরের কাছে। আমাদের প্রয়াত মরহুম আবুল ফারাহ হাফিজাহুল্লাহ গাফরাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। তার গর্বিত সন্তান এখানে বসা আছে, যিনার রেজাল্ট এখনো কেউ ছাড়াতে পারে নাই, সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে এত বেশি নাম্বার পেয়ে তিনি ফার্স্ট হয়েছে। তার সামনে বড় বড় আলেমরা এবারত পড়তে হাঁটু কাঁপতে থাকত। আমি দোয়া পেয়েছি এই মানুষটির। যখন কথা বন্ধ হয়ে গেছে, আমাদের প্রিয় মোহতারাম সাইফুল্লাহ মনির আমাকে বলছে, আব্বা তো এখন কারোরে চিনে না, কথাও বলে না, কিন্তু আমি যখনই ঘরে ঢুকছি এরকম হাত বাড়ায় দিছি। আমি গিয়ে বুকের ভিতরে ঢুকছি, আমাকে বুকে নিয়ে চোখ দিয়ে পানি ঝরাচ্ছে আর মাথা মুছতেছেন, শরীর মুছতেছেন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। কি রত্ন হারিয়েছেন আপনারা চিন্তাও করতে পারবেন না। তার ঘরে আল্লাহ দুই তিন রত্ন দিয়েছেন, তারও বড় বড় আলেম হয়েছেন, একজন বসে আছেন এখানে, আল্লাহ তার হায়াত দারাজ করে দিক। পড়েন দোয়াটা, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দোয়া করব বেশি, কারণ দোয়াই হলো ইবাদত। দোয়া কি? রাসূল উঠতে বসতে চলতে ফিরতে রাসূলের দোয়া আছে না নাই?
আছে।
চেহারা দেখার সময় কি দোয়া করতেন?
আল্লাহুম্মা হাসান খালকি ফাহাসিন।
আল্লাহুম্মা হাসসিন খালকি কামা হাসানতা খুলকি। আল্লাহ আমার অবয়ব যেমন সুন্দর করেছেন, আমার চরিত্রটাও তেমন সুন্দর করে দেন। কি অসাধারণ দোয়া!
সুবহানাল্লাহ।
মানুষটা না জানি কত অসাধারণ ছিলেন, কত সুন্দর ছিলেন। আপনারা যে দুরূদটা পড়েছেন এটা কিন্তু রাসূল পড়তেন না। রাসূল ছিলেন জামে রাসূল। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সবার জন্য রাসূল। সেই জন্য তিনি জামে দুরূদ পড়তেন, যেখানে সব নবীদের জন্য দোয়া হয়। একজন নবীর জন্য দোয়া করা ভালো না সব নবীর জন্য দোয়া করা ভালো?
সব নবীর জন্য।
আল্লাহ কয়জন নবীর জন্য দোয়া করেছেন? সব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
এইটা যারা পড়লেন সব নবীদের উপর সালাম চলে গেছে।
সুবহানাল্লাহ।
আর নবীদেরকে যারা সালাম দেয় আল্লাহ নিজে তাদেরকে সালাম দেয়।
সুবহানাল্লাহ।
নবীরা সব কবরে জীবন্ত, ইউসাল্লুন কুল্লুহুম হাই ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। সব নবী আলাইহিস সালাম কবরে জীবন্ত নামাজ পড়ে। কি পড়ে? নামাজ পড়ে। আমরাও কবরে গেলে জীবন্তই হব। মৃত্যুর পরে আর কোনো মৃত্যু পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসার মালিক কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন কবরের আকাশের সবগুলো রহমতের দুয়ার আল্লাহ খুলে দিয়েছেন। আরেকটা দোয়া পড়ব, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। কোন পর্যন্ত?
শুধু তিন ব্যক্তির জন্য কোনো সওয়াব হবে না। প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, তার কোনো আমল কবুল হয় না। কার কথা? কার কথা? সূরা আল ইমরান তিরাশি, আল্লাহ বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি বা জনগোষ্ঠী ইসলাম ছাড়া অন্য কোন ইজম মতবাদ মেনে নিল, তার দুনিয়াও শেষ, আখিরাতও কোনো আমল কবুল। লান ব্যবহার করলেন, never ever his deed will be acceptable to Almighty. কোনদিন কবুল হবে না, লান কশিন কালে হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ক্ষতি থেকে বাঁচার জন্য আদম আলাইহিস সালামকে দোয়া শিক্ষা দিলেন কে? ফাতালাকা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার সূরা বাকারার ছাব্বিশ নম্বর সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। যারা পথভ্রষ্ট, ক্ষতিগ্রস্ত, তিনটা কাজ তারা করে। কয়টা? আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে, জমিনে ফাসাদ করে, আল্লাহ যেটা জোড়া লাগাতে চায় সেটা ছিন্ন করে। ঠিক না ঠিক? এরা হলো ক্ষতিগ্রস্ত। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা পরিপূর্ণ সূরা দিলেন ওয়াল আসর। পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। দুই নাম্বার, যারা নামাজ পড়ে না তাদের কোনো আমল কবুল যারা মাগরিব পড়ে না, এখন যদি মারা যান ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে, নমরুদ হামানের সাথে তোমার সাক্ষাৎ হবে।
হয় না।
আর যদি নামাজ পড়েন রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা। তিন নাম্বার মুশরিক, মুশরিকের কোনো আমল কবুল হবে না। কার কথা?
আল্লাহর।
মুশরিকদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন কে?
আল্লাহ।
ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।